জাসারাতকে আগে দিয়ে দিছি, কারণ ওর অনেক সময় লাগে খাওয়াইতে। জাবেরের স্কুলে নবীনবরণ অনুষ্ঠান, ভাজি নিছি অনেক করে, রুটি নিছি। স্কুলের ব্যাগ নিয়ে শুয়ে রয়েছে, নতুন ব্যাগ।
মাথাটা খারাপ হয়ে যায় না।
জাবের মাঝে দৌড় দিয়ে চলে যেতেছে আমার আগে। জাবের অনেক খুশি বই পেয়ে।
সকালবেলা রুটি বানিয়ে নিলাম, রুটিগুলো ভেজেও নিছি, ভাজতে আছি গ্যাসের চুলায়। জাসারাত খেতে আছে ভাজি দিয়ে, আর জাবের মাহাদি উঠছে এখন, ভাজা হয়ে গেছে প্রায়, আর দুইটা আছে ভাজা বাকি। একদম আমি রান্নাও রেডি করে নিলাম। এই যে গতকালকে তরকারি আছে, এগুলো দিয়ে খাবে, আর গতকালকে যে ভাজি করে রাখছি সেগুলো খাবে, রুটি দিয়ে খাবে। আর এখানে তরকারিগুলো রেডি করে নিছি। এখানে আলু আর ডাটা শাক, ডাটা ডি ধুয়ে একদম গুছাই নিছি। ডাটা শাক আর আলু ভাজি করব। পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে নিছি। চলেন এখন আমরা নাস্তা খাবো। জাসারাতকে আগে দিয়ে দিছি, কারণ ওর অনেক সময় লাগে খাওয়াইতে। জাবেরকেও, কিন্তু জাবের উঠে নাই, এখন উঠছে কিন্তু খেতে যাইতেছে না, বলছে একটু পরে খাবে। খেয়ে দিয়ে আবার স্কুলে যাবে, ওদের স্কুলে পাঠাবো। আজকে জাবেরের স্কুলে নবীনবরণ অনুষ্ঠান, তো ওরা স্কুলে যাবে, আবার বইও দিবে নাকি শুনছি, এখন দেয় না না দেয় জানি না, কিন্তু শুনছি দিবে। তো ওরা স্কুলে চলে যাবে, আমি এদিক দিয়ে রান্না বান্না শেষ করে আজকে অনেক বড় বড় রুটি বানাইছি, দেখেন অনেক বড় রুটি, একদম ফ্রাই প্যান পুরা হয়ে গেছে। যাই হোক, আমি রান্না বান্না শেষ করে পরে যাবে জাসারাতকে আবার টিকা দিতে যাওয়ার কথা আজকে। ওকে টিকার তারিখ পড়ে গেছে, নন্তি ওঠার কারণে আর দেওয়া হয় নাই, তো ওরে আবার টিকা দিতে যাব। এই যে আমি নাস্তা নিয়ে নিছি, ভাজি নিছি অনেক করে, রুটি নিছি, ভাজি একটু বেশি করেই নিছি, খেয়ে নেই নাস্তা। দেখেন বিছনায় বসেই তারা খাইতে আছে। জাসারাত কি খাও আব্বা, তুমি কি খাও? জাসারাত তুমি কি খাও? দেখেন খাবে না। আম্মু কি খাও, কি খাও? এখন সে আমার কাছে আসবে, আমার কাছে আসবা কেন?
হুম, এই দেখো একজন
পড়ে যাবা, পড়ে যাবা। ওই যে আরেকজনের স্কুলের ব্যাগ নিয়ে শুয়ে রয়েছে, নতুন ব্যাগ সেটা নিয়ে শুয়ে রয়েছে। দেখেন,
দে দে তো আর দে।
দিছি, গায়ে দিয়ে দিই,
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি নাস্তা খাও,
না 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 না
গায়ে দিয়ে দিছি, গায়ে দিয়ে দিই। নে কেমন বাদে দূর।
ওঠো, উঠে নাস্তা খেয়ে হাত মুখ ধো, হাত মুখ ধুয়ে শোনো আব্বা, হাত মুখ ধুয়ে নাস্তা খাও, নাস্তা খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাও। আম্মু এই জন্য তাড়াতাড়ি বসায় দিছি রান্না, ঘুম থেকে উঠে রুটি বানানো শুরু করে দিছি।
না না
যাও।
না।
এ দেখেন খাবে না সে, এখন আমার কোলে এসে উঠছে, খাবে না।
এই যে জাসারাদের নাস্তা। তো চলেন আমরা নাস্তা খেয়ে নেই। নাস্তা শুরু হয়ে গেছে তার। সকালে ঘুম থেকে উঠে টিভিটা না ছাড়লেই তার মাথাটা যায় খারাপ হইয়া গরম হয়ে যায়।
মাথাটা খারাপ হয়ে যায় না।
এখানে জাবের মাঝে দৌড় দিয়ে চলে যেতেছে আমার আগে। আজকে ওর স্কুলে নবীন বরণ অনুষ্ঠান আছে, যার মধ্যে শিশু শ্রেণীতে ভর্তি হচ্ছে এবছর। তো ওর জন্য দোয়া করবেন, ওর জন্য মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে। চলেন আমরা দেখি অনুষ্ঠানটি। সবাই এই যাওয়ার মধ্যে স্কুলে এসে পড়ছি। এই ক্লাসরুমে ঢুকতেছে যাওয়ার মধ্যে। ঢুকো ঢুকো, এখানে জুতা রাখো যাবে, এখানে জুতা রাখো। হুম, ক্লাসরুমে বাচ্চারা এসে পড়ছে। এখানে বসো, যাওয়ার মধ্যে এখানে বসো। এ দেখেন যা জাসারাত খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে জাসারাত। জাসারাত কি জাসারাত, তুমি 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 ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছেড়ে দাও। আল্লাহ আল্লাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হ্যাঁ একটু পারে।
ডাক্তারে
আল্লাহ আল্লাহ আল্লাহ, এদিকে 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 এসো। এই ওদের বই এসে পড়ছে, আজকে দেবে বই আসতে। এখন ফেব্রুয়ারি মাস, বই আসতে অনেক লেট হয়েছে। আজকে দিবে ওদের নবীনবরণ অনুষ্ঠান হবে। দেখেন এই যে শিশু বরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ।
জাবের মাদি দেখেন কিনিয়া এলিয়েন সাজছে।
ইলেন ইলেন
এলিয়েন এটা নাকি এলিয়েন? এই যে দেখেন কীভাবে সাজছে। জাবের মাদি আজকে বই দিছে, নতুন বই দিছে জাবের মাদি আজকে। তো হঠাৎ করে আমাদের একটা দাওয়াত পড়ছে, টলি গুছায় নেই, কাপড় চোপড় গুছায় নিতে আসি। দাওয়াত পড়ছে মুসলমানির, বাসুরের ছেলের মুসলমানি। তো আমরা গ্রাম থেকে অনেকেই যাবে, আমি যেতে চাইনি, আমার ডিউটি ছিল।
এই যে
এই যে জাবের মাদের নতুন বই ই দিছে, আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা। এটা ওইটা এদিকে দাও, এদিকে দাও বইটা, ওইদিকে দাও। হ্যাঁ, এই যে এসো লিখতে শিখি, সুন্দর তো, অনেক সুন্দর বই।
এই দিছে ইতিন্দা
ওইটা বসে না, টলিতে বসে না। নাও নাও নাও, ব্যাগে রাখো, তোমার ব্যাগে রাখো বই। বই সরো, টলি ভেঙে যাবে।
তুই ভেঙ্গে যাবে,
তো আমরা গুছাই নেই টলি। হঠাৎ করে আর কি আমার বাসুরের ছেলের মুসলমানি করছে, তো সব বিশাল অনুষ্ঠান করবে, সরো সরো অনুষ্ঠান করবে, এই জন্য সবাইকে দাওয়াত করছে।
তুই আবার ভেঙ্গে যাবে।
তো আমি ভাবছিলাম যাব না, ব্যাগপত্র গুছাই নিলাম, কাপড় চোপড় সব কিছু একদম আমাদের চারজনেরটাই পাঁচজনেরটাই যাবে, জুনায়েদেরটাও নিছি, জুনায়েদ যাবে, জাসারাত, ওর বাবারটা আমারটা পাঁচজনেরটাই গুছাই নিলাম একদম, শাড়ি টাড়ি সব কিছু। যদি শাড়ি নিয়েছি, যদি পরা হয় দেখবেন অবশ্য, শাড়ি পরা হয় না কোনো অনুষ্ঠান, অনুষ্ঠানেও পরা হয় না। এখন এবার ভাবলাম যে শীত শীত আছে যেহেতু পরি। তো হঠাৎ করে আর কি যাওয়ারই এলো, আমার ডিউটি ছিল কালকে, তো ডিউটি হঠাৎ করে ম্যানেজ করছি। ডিউটি ম্যানেজ করে ভাবলাম যে তাহলে যাই, সবাই যেহেতু যায়, একবার আমার একটু ডাক্তারের পরীক্ষা আছে কিছু, ওই থাইরয়েডের, ওইগুলো একবারে করায় নিয়ে আসি। এই যে চাষারাত, কী করো তুমি, খেলতে আছো? হুম, জাসারাতে ঘুমাবে।
B
এখন অফিস থেকে এসে এই কাজটা কাজগুলো করলাম,
B C B C B C D M F.
trolley আটকে নেই। এবারে টলির ই পাইলে নিয়ে আবা। হ্যাঁ, আর ক্রিম ট্রিম এগুলো নেওয়া লাগবে না, এগুলো আবার এই উপরে পকেটে লই লইব। এই আটকায় নিলাম টলি গুছাইয়া, রেডি টলি। আল্লাহ আল্লাহ, টলি রেডি। এখন আর কিছু আছে, আমার বোরকাটা একটু ছোটো করবো, এটা পইরা যাওয়ার লিগিয়া, এটা একটু পইরা বড়া দিয়ে করা যায়, কিন্তু কাটলে একটু ভালোই, বানালে পরে শুকাইতেছে না তো নিচটা।
না কাইটটা বোর্ডটা দিয়ে।
একটু বোড়া করে একটু বাজ দিয়ে লইলে হইব। এবার বোরকাটা একদম সফট আছে, বাচ্চা কাচ্চা নিয়ে এটা পড়তে পড়তে কাটে আরাম পাওয়া যাইব। যার সাথে ঘুম পাড়াবো, ঘুম পাড়াইয়া বোরকাটা কাটবো, কেটে রেডি করবো। তারপর আরও অনেক কাজ আছে, তো এই তরকারি অনেক কিছু আছে, এগুলো সব ফ্রিজে ঢুকে রাখতে হইবে, কারণ কাঁচা তরকারি নষ্ট হয়ে যাবে।